বন্ধুরা, আজ আমি বানাবো পুঁই শাকের ভাজা। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি কচি পুঁই শাক আর রসুন আর পেঁয়াজ। পুঁই শাকটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। কী কী মশলা নিয়েছি দেখুন: সর্ষের বাটা, মাছের তেল, পেঁয়াজ কুচি আর রসুন, এটাকেও বেটে নিয়েছি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। চলুন এবার রান্নাটা করা যাক। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দিয়েছি, গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি আর রসুন যে বেটে রেখেছিলাম। এবার ভালো করে ভেজে নেব, হালকা করে ভাজলেই হবে। এবার দিয়ে দেব মাছের তেলটা। এটাকেও ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে। এরপর দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। ভালোভাবে এবার ভাজতে হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন, রেসিপিটা আগে দেখে নিন। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। আপনারা যখন রেসিপিটা বানাবেন অবশ্যই এরকম কচি পুঁই ডাঁটাগুলো নেবেন, তাহলে ভালো হবে। বন্ধুরা, নেড়ে নিলাম এটা ভালো করে মশলার সাথে। এবার কিছুক্ষণের জন্য একে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। বন্ধুরা, প্রায় এটা সেদ্ধ হয়ে গেছে আর কিছুটা রান্নাও হয়ে গেছে। এবার রান্না করে নেড়ে নিচ্ছি এটাকে ভালোভাবে। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এবার তুলে নিলাম ঢাকনাটা। দেখুন, প্রায় এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে সর্ষের বাটাটা বেটে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে পুঁই শাকটার সাথে মিশিয়ে নেব। একদম যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন এটা নামিয়ে নেব। বন্ধুরা, ভালো লাগলে আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। Thank you বন্ধুরা।